গুড মর্নিং বন্ধুরা, Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। সকালটা সুন্দর হোক এই আমার সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখন ঘড়িতে বাজে সাতটা দশ। আজকে আমি একটু দেরি করেই যাচ্ছি, আর আজকে একটু ঠান্ডা নেই। যাই হোক, তো এবার তো যাবো ওই বাড়িতে, পড়াতে হবে। তো এখন আমি বাড়িতেই আছি, এই যে সাইকেল বের করে নিয়েছি, গুট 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 করে চলে যাবো। তো চলো বাড়ি গিয়ে কথা হবে, টাটা। তো বন্ধুরা এখন বাজে বেলা সাড়ে বারোটা, আর সকালে তো চলে এসেছি, তোমরা তো দেখলে। এসে যে আমার যা রোজ কাজ থাকে, ওদেরকে পড়ালাম, ওদেরকে ছুটি দিলাম, তারপর স্নান করে দেখো আজকে শাড়ি পরেছি আমি, দেখেছো? স্নান করে এই যে দেখো ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর কালকে জানো, কাল এই যে কালকে বললাম না যে পঞ্চায়েতে যাবো, একটু তাল দিয়ে যাবো, তো গিয়েছিলাম। তারপর আমার পুচকু বরটার জন্যে আমি এই দেখো এই যে দুধ মালাই নিয়ে এসেছিলাম, ও খেতে ভালোবাসে তো নিয়ে এসেছিলাম। হুম, তো ওটা ওকে দিয়েছি খেতে। দাঁড়াও ফোনটা রাখি, ওকে একটু খাওয়ানো হয়নি জানো তো, একটু খাওয়াবো ওকে। ফোনটা না রাখলে তো আর আমি তোমাদেরকে দেখাতে পারবো না। হুম, লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে। দেখতে পাচ্ছ তোমরা? আমাকে না দেখতে পেলেও চলবে, আমি একটু ওকে খাইয়ে দিই, পুচকু বরকে আমি একটু খাইয়ে দিই। হুম, নাও খাও, হাম করে খেয়ে নাও, হাম করে খেয়ে নাও। জল নাও, জল নাও। আবার একটা হাম্পি না খেলে তো শান্তি পাওয়া যায় না। যাই হোক, হামাম করে খেয়ে ফেলো। আর জানো বন্ধুরা, একটা ভালো কথা তোমাদের সাথে শেয়ার করি। কাল যে টাকাটা আমি পেয়েছি, ও ও চলে যাওয়াতে যে মানে টাকাটা আমি পেয়েছি পঞ্চায়েত থেকে, এটা সবাইকেই দেয়। তো সেই টাকাটা আমি তো বলেছি আমার কোনো কাজেই আমি খরচা করব না, কারণ কি আমি ওর টাকা আমার পক্ষে নেওয়া খরচা করা অসম্ভব, বিশেষ করে এই টাকাটা। তো যাই হোক, এই টাকাটা আমি খরচ করব না আমার জন্যে। তো একটা কালকে ভালো কথা একটা মাথায় এলো কি, যে ও তো ভগবান ভীষণ ভালোবাসে, সারা সারাদিন তখন ছিল যখন ঠাকুর ঠাকুর করে গেছে, ওই জন্যেই নিয়ে নিয়েছে ওকে। যাই হোক, তো আমার দাদা, আমার জেঠুর ছেলে হচ্ছে বৈষ্ণব ধর্মে চলে গেছে, ঠিক আছে, নিরামিষ ভোজি হয়ে গেছে। তো কাল বাড়িতে কাল না সরি শুক্রবার দিন বাড়িতে অনেক আর কি বৈষ্ণবরা আসবে, দাদা তাদেরকে সেবা দেবে। তো আমি ঠিক করেছি ওইখানে ভগবানের নামে, শ্রীকৃষ্ণের নামে ওখানে ওই পরমান্নটা মানে পায়েস ভোগটা আমি দেবো, তার পুরো খরচাটাই আমি দেবো ওর নামে ওই টাকাটা। বলো ভালো হবে না বলো? আমি ওটাই ঠিক করেছি যে ওই টাকাটা আমি তো এখানে সেখানে আর খরচা করতে পারবো না, ওর কাছেই খরচা করবো, তার থেকে এইটা করলে ও খুবই খুব খুশি হবে। তোমরা কি বলো কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? আমি ঠিক ডিসিশানটা নিয়েছি কি না, আশা করি তোমরা বলবে যে ঠিকই করেছো। তো যাই হোক, আর দেখো আরেকটা কথা হচ্ছে কি যেন বলবো, হ্যাঁ আরেকটা আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা আমাকে এত ভালোবাসো, এত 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 ভালোবাসো আমাকে, তাদেরকে কালকে সরি যারা মানে সরি বৃহস্পতিকা, ধ্যাৎ কথা বলতে বলতে এত ভুলে যায় না, শুক্রবার দিন ভগবানকে বলবো তারা যেন সবাই খুব ভালো থাকে, খুব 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 ভালো থাকে। আর যাই হোক, তোমরা ভগবানের কাছে সবসময় এটাই প্রার্থনা করবে কি আমার পুচকু বরটা যেখানে আছে যেন খুব ভালো থাকে, খুব ভালো থাকে। আর আমি তো ফিল করি ও সবসময় আমার পাশে আছে, এই মনে মনে করছি যে এইখানেই দাঁড়িয়ে আছে, এখানেই দাঁড়িয়ে আছে, আমার কাছেই দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এটা তো আর খেতে পারবে না, কিন্তু ভগবানরা কি করে, খেলে কি আমরা দেখতে পাই? ও তো তেমনি হয়ে গেছে, তাই না বলো? আমার পুচকু বর, খুব মিস করি আমার বরটাকে, খুব মিস করি। ও না খুব ভালো ছেলে, খুব খুব খুব। পৃথিবীতে সব মানুষকে এক জায়গা করে আনলেও এর মতো ভালো মানুষ আমি পাবো না খুঁজে, একটাও পাবো না খুঁজে। কারণ কারণ কি আগেই তো বলেছি, আমাকে কোনোদিনও বকতো না, শুধু বকতো না বলে ভালো না, কোনো নেশা করতো না, ঠিক আছে। তারপরে আমাকে খুব ভালোবাসতো, খুব ভালোবাসতো। আর ও খুব ভালো মানুষ, কোনোদিনও কারোর সঙ্গে ঝগড়া করেনি, কোনোদিনও কাউকে একটা বাজে ভাষায় কথা বলেনি, ঠিক আছে। ওর মতো ছেলেই হয় না, ভালো বলেই তো ভগবান তুলে নিয়েছে। আরেকটা কথা তোমাদেরকে আমি শেয়ার করব, আমি যখন ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পাবো না, এখনও পাইনি, এখনও সে অনেক দূর, কিন্তু আমি তোমাদেরকে বলে রাখি, আমি যখন ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পাবো, এই যে চ্যানেলটা যার নামে দেখছো Boroma Lifestyle, প্রথমে তো তাকে আমার পুজো দিতে হবে। এও বলে রেখেছিলো যে যখন আমাদের চ্যানেলে, যখন ইউটিউবে আমরা ফার্স্ট পেমেন্ট পাবো, প্রথমে কিন্তু বড় মাকে গিয়ে পুজো দিয়ে আসবো, ঠিক আছে। ও আমাকে বলেছিলো, তো ওর এই সেই স্বপ্নটা আমার পূরণ করবো, আমি যাবো পুজো পুজো দিয়ে আসবো। আর আমার দ্বিতীয় দ্বিতীয় যেটা ও বলেছিল, দেখো তোমাদেরকে একটা কথা বলি, ওর দাদা ওর সাথে কথা বলতো না ঠিকই, কিন্তু আমাদের সাথে কথা হতো না ঠিকই, কিন্তু ভেলোরে যাওয়ার সময় ওকে কুড়ি হাজার টাকা দিয়েছিল ওর দাদা, ঠিক আছে। সেই টাকাটা আমি ও বলেছিল যে আমি যখন ইনকাম করব, আমরা কিছু করতে পারবো, সেই টাকাটা ওকে ফেরত দেবো। তো সেই কুড়ি হাজার টাকার ওকে একটা জামা প্যান্ট কিনে দিয়েছিল, সেটা আমি হাজার টাকা ধরেছি, ঠিক আছে। আর এটা আমার কোনো অহংকার না, এটা আমার কষ্ট যে ছেলেটা, যে দাদা তার ভাইকে, ভাইয়ের সাথে কথা বলতো না, বউয়ের লুকিয়ে কথা বলতো, তার কোনো জিনিস আমরা নেব মানে হ্যাঁ আমাদের এটা মিথ্যা কথা না, আমাকে হেল্প আমাদের হেল্প করেছে, তার টাকা তার টাকাতে আমাদের হেল্প অবশ্যই আমরা হেল্প পেয়েছি, কিন্তু সেটা আমরা আর মানে সেটা আমরা নিয়ে নিতে চাইছি না। সেটা ও বলেছিল, বারবার করে বলেছিল যে যখন আমাদের টাকা হবে আমি টাকা দাদাকে ফেরত দেবো। তো আমার প্রথম কাজ ওর কথাগুলো মানা, আর সেটা বাবাও জানে, মানে আমার শ্বশুরও বলেছিল হ্যাঁ ফেরত দিবি, তো টাকা হলে যখন তোর টাকা হবে তখন তুই ওর টাকা ফেরত দিবি। তো ওর টাকাটা আমি ফেরত দেবো। আর ও যখন চলে যায় তখনও নাকি চার হাজার টাকা দিয়েছিল কাদের হাতে, তো সব মিলিয়ে আমি পঁচিশ হাজার টাকা ধরেছি, সে টাকাটা আমি ফেরত দেবো। আর তোমরা আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন সেই কাজটা করতে পারি, আর সেই সেই কাজটা যেন আমি খুব তাড়াতাড়ি করতে পারি, ঠিক আছে। কারণ আমার না খুব কষ্ট হয়, আর তারা তো আমাদের সাথে এখনও ও চলে যাওয়াতেও আমার পাশে একদিনও আসেনি, আর আজও আসেনি, ঠিক আছে। যাই হোক, সে আসার দরকার নেই, তো আমি যেন এটা করতে পারি, আমি টাকাটা ফেরত দিতে চাই ওদেরকে, তাই না বলো? আর ফেরত দিলে ও খুব খুশি হবে, কারণ ও চেয়েছিল যে টাকাটা ফেরত দেবো, তার আগেই তো চলে গেল, তো সেটা আমি আমি সম্পূর্ণ করব, আমি করব, বলো। জানো আজকে কেন মনটা বলাতে তো হাসি খুশি আছে, আজকে আমি কালকে খুব কান্নাকাটি করেছি, খুব কান্নাকাটি করেছি, আমার বর আমাকে এত ভালো একটা সুন্দর স্বপ্ন দিয়েছে না, এই জন্য মনটা পুরো একদম ভরে গেছে। এই জন্য সকাল থেকে না এসে ওকে নিয়ে একটু নাচানাচি করছিলাম এরকম করে ধরে ধরে। যাই হোক, তো চলো আর বেশি ভিডিওটা বড় করার দরকার নেই, আমার খুব খিদে পেয়ে গেছে জানো তো। আর যেটা বলি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সবটাই করে দেবে, ঠিক আছে? আর তোমরা খুব ভালো থাকবে, খুব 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 ভালো থাকবে। বাপরে বাপ, আমার বরটাকে একটু ভালো করে দেখে নাও, হাত থেকে পড়ে।